শ্যামনগর দিপালী পার্কে প্রাচীন গাছের একাংশ কেটে ফেলার অভিযোগ, প্রতিবাদে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর দিপালী পার্কে একটি প্রাচীন গাছের একাংশ কেটে ফেলার অভিযোগ উঠেছে পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ জানিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। গাছের একাংশ কাটার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বন দপ্তরের আধিকারিকেরা। বিজেপি জগদ্দল এক মণ্ডলের সভাপতি শুভঙ্কর দের অভিযোগ, এর আগেও দীপালি পার্কের বেশ কয়েকটি গাছ কেটে ফেলা হয়েছে, পার্কের সংস্কার করা হবে বলে। এটা খুব ভালো উদ্যোগ, কিন্তু বন দপ্তরের অনুমতি না নিয়ে গাছ কাটা দণ্ডনীয় অপরাধ। গাছ কাটার বিরুদ্ধে তাই তারা প্রতিবাদ জানাচ্ছেন।
অনেকবার প্রতিবাদ করেছি, অনেক জায়গায় জানানো হয়েছে, কিন্তু এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এখানে যে দীর্ঘদিন যে নেশা ভান যে চলতো কিংবা এরকম যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে হয়েছিল সে ব্যাপারে আমরা লিখিতভাবে অনেক জায়গায় জমাও দিয়েছি এবং আমাদের যে পৌরসভা তারা এই ব্যাপারে যথেষ্ট অবগত ছিলেন, কিন্তু এই ব্যাপারে এর বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যাকশন বা স্টেপ নেওয়া হয়নি। তো এখন যখন নেওয়া হচ্ছে সেই সেই অ্যাকশনটাকে আমরা সাধুবাদ জানাই। পার্ক পরিষ্কার করা হচ্ছে, সেটা খুবই ভালো লক্ষণ, কিন্তু তা বলে এই একটা গাছ যেটা একটা একদম পার্কের একদম সাইডে রয়েছে, এটা এটার জন্য পার্কের কোনো রকম কোনো মানে পরিস্থিতির কোনো খারাপ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমাদের মনে হয় না, কারণ এটা অনেক পুরনো গাছ এবং দেখা দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো গাছ। তো এই হ্যাঁ, এছাড়াও আগে ওইদিকে আরও অনেক গাছ লাগানো ছিল যেগুলো এক এক করে কাটা হয়েছে। তো এটা দীর্ঘদিনের মানে এইভাবেই এখন যে গাছ লাগানো তো দূরের কথা, গাছ উল্টে আরও যা গাছ ছিল সব কাটা হচ্ছে। তো এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। পার্ক পরিষ্কার হচ্ছে, পার্ক পরিষ্কার হোক। অবশ্যই অবশ্যই গাছ কাটা হচ্ছে আমাদের সংগঠন বিরোধী গাছ, বা আমাদের গাছ কাটাকে আমরা কখনোই সাপোর্ট করি না এবং গাছ কাটা রীতিমতো বেআইনি। পুকুর বোঝাই থেকে শুরু করে গাছ কাটা, পরিবেশ যে পরিবেশ দূষিত হবে এবং পরিবেশে কোনো ক্ষতি হবে, সেগুলো সবসময় আমরা তার বিরুদ্ধে সোচ্চার হই এবং আগামী দিনেও আমরা হব। তো পরিবেশ এখানে যদি গাছ লাগানোর ব্যাপারে যতটা না আমরা উদ্যোগ দেখতে পাই, তার থেকে বেশি পরিমাণে এখন উদ্যোগ দেখতে পাচ্ছি গাছ কাটার পক্ষে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন বড় বড় গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তো তার বিরুদ্ধেই আমাদের আজকে এখানে এসেছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা এখানকার যে বর্তমান যিনি কাউন্সিলর আছে ওনার সঙ্গে আরেকবার কথা বলবো, বল বোঝানোর চেষ্টা করবো যে এই গাছটা থাকার জন্য আমার মনে হয় না কোনো রকম কোনো ক্ষতি এখানে হতে পারে।
অপরদিকে স্থানীয় পৌরপিতা সুকেশ বিশ্বাস বলেন, পার্কের সংস্কারের সময় গাছের একটা অংশ জেসিবি মেশিনে আটকে গিয়েছিল, সেই কারণে গাছের একাংশ ভেঙে গিয়েছে। এটা নিয়ে নোংরা রাজনীতি করা হচ্ছে।
আমফানের সময় যখন মাটি আমার চাতানো হচ্ছে, কালকে জেসিবির মাথা বেঁধে গাছটা ঢেলে পড়ে গেছে এইখানটায়। এবার জেসিবি আটকে গেছিলো, এবার টানাটানি করেছে, পড়ে গেছে, এবার তার জন্য গাছটা কাটাই হচ্ছে। এটা কি অন্যায় নাকি? এটা বলুন না। একটা মানুষের একটা যে কোনো একটা গাছ যদি পড়ে যায় সেটা কাটতে হবে। রাস্তায় পড়লে আপনি গাছ কাটবেন না, ওটা ক্রেন দিয়ে তুলে তুলে দেবেন। যদি তারে একটা গাছ পড়ে আপনি কাটবেন না। দুই একটা জায়গায় এরকম কনসিডার করতে হয়, কিন্তু সেক্ষেত্রে রাজনীতিকে নোংরা রাজনীতি করছে ঠিক না এটা।
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.